আমার হাজব্যান্ড বিদেশ থেকে বাড়িতে আসছে আজকে এক মাস। উনি আমাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, কিন্তু তার কিছু কিছু ব্যবহার আমার খুবই খারাপ লাগে। যেমন ওনাকে আসার সময় কিছু জিনিস আনতে বললাম দুই থেকে তিনবার, উনি এখন আমাকে বলতেছে আমি ওনাকে যা যা কিছু আনতে বললাম ওনার নাকি কিছুই মনে ছিল না। কিন্তু আপনারাই দেখেন আমার শাশুড়ি ননদ ওরা এক বলাতে যা বলছে তাই আনছে। তারপরেও যদি আমি আমার হাজব্যান্ডকে বলি আমার জন্য একটা আইসক্রিম আনতে, কিন্তু উনি আমার জন্য আনবে না, আমার শাশুড়ির জন্য ঠিকই আনবে। যদি বলি সামান্য এই জিনিসটা আমার লাগবে, কিন্তু তাও আনবে না, শাশুড়ির জন্য ঠিকই আনবে।
যদি
যদি হঠাৎ তার কোনোদিন মনে হয় এই জিনিসটা সে আমার জন্য আনবে, তাহলে আমার জন্য আনলেও কিন্তু আমার শাশুড়ির জন্য আনবে সেই জিনিসটা সেম টু সেম।
তো
কিন্তু আমি এতদিন এই জিনিসগুলো নর্মাল ভাবে নিয়েছি, তেমন একটা কষ্ট পাই নাই। কিন্তু আজকে আমি আমার হাজবেন্ডকে আমার শাশুড়ির জন্য একটা খাবারের জিনিস আনতে বললাম, ওইটা কিন্তু আমার শাশুড়ির জন্য আমার হাজবেন্ড আনছে, কিন্তু আমার জন্য আনে নাই। তারপর কিন্তু বিয়ের দশ মাস পর্যন্ত আমরা একসাথে ছিলাম, আমাদের সবকিছু এক রুমে, কিন্তু উনি কিছু না পেলে তার মাকে খুঁজে, আমাকে বলে না। তার মা কি জানে আমি তার জিনিস কোথায় রাখছি সেটা। তারপর যখন আমরা সবাই একসাথে ভাত খেতে বসি, আমার হাজবেন্ড, আমার ননদ, আমার শাশুড়ি, তখন আমি চেষ্টা করি আমার হাজবেন্ডকে ভালো জিনিসটা দেওয়ার, বড় জিনিসগুলো দেওয়ার জন্য, কারণ আমরা চাইলে তো খেতে পারবো, উনি তো বিদেশ চলে যাবে, পারবে না।
আর
কিন্তু আমি যখন ওনাকে বড় খাবারটা তুলে দিব প্লেটে, উনি ওনার প্লেট থেকে ওনার মাকে দিয়ে দেয়, উনি খাবে না। আমার শাশুড়ি যদি খেতে না চায় তারপরে কিন্তু আমার হাজবেন্ড আমার শাশুড়িকে জোর করে এক টুকরা হলো তুলে দিবে। কিন্তু আজ পর্যন্ত আমার হাজবেন্ড আমাকে একটুও বললো না যে তুমি একটু নাও।
তাও
তাছাড়া কিন্তু কালকে একটা আমাদের দাওয়াত ছিল, ওইখানে আমরা দাওয়াতে গেলাম। তো আমি চেষ্টা করলাম আমার হাজবেন্ডকে মাঝখানে বসাবো, এক পাশে আমি বসবো আরেক পাশে আমার শাশুড়িকে বসাবো। কিন্তু আমার ননদ এসে কিন্তু আমার শাশুড়িকে আমাদের মাঝখানে বসাই দিল, এক পাশে আমার শাশুড়ি বসলো, এক পাশে কিন্তু আমার হাজবেন্ডকে বসাই দিছে।
আর
তারপর আমি আর ওইখানে বসার জায়গা পাইলাম না, কিন্তু আমার হাজবেন্ড একটিবারের জন্য বাদ করে নাই যে তুমি ওইখান থেকে উঠে কেন গেলা, তুমি ওইখানে বসো, আমার পাশে বসো।
প্রতিবাদ তুমি
তারপর যখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তখন আমার হাজবেন্ড তার মাকে বলতেছে যে মা তুমি তাড়াতাড়ি করে হাত ধুয়ে নাও। কিন্তু দেরি হওয়াতে আমার হাজবেন্ড কিন্তু তার মাকে হাত ধুয়ে দিচ্ছে, একটিবারের জন্য কিন্তু আমাকে হাত ধুতে বলে নাই, ধোয়াই দেয় নাই। তারপর আমার খাবার প্লেটে শুধুমাত্র ছিল মাছ, সে আমাকে বলে নাই যে তুমি এটা নাও ওইটা নাও বা কিছু নিবা, এসব কিছুই বলে নাই। কারণ আমি নিজের থেকে ওইখানে কিছু চাইতে পারতেছি না, যেহেতু আমি নতুন বউ, আমাকে নতুন দাওয়াত খাওয়াচ্ছে তাই। কিন্তু আমার হাজবেন্ড দেখতেছিলাম তার মাকে একটু পরপর বলতেছে যে মা তুমি এটা নিবা ওইটা নিবা, বেশি বেশি করে নাও, বেশি বেশি করে খাও। কিন্তু এটা আজকে দাওয়াতে গেছে বলতেছে তা না, উনি কিন্তু প্রতিদিন এটা বলে তার মাকে। এমন না যে আবার আমার হাজবেন্ড আমাকে ভালোবাসে না, সে কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু কেন জানি সে সবার সামনে এমন ব্যবহার করে যে আমি তার একদমই কিও না। এখন এই বিষয়গুলো আসলে খারাপ লাগার বিষয়, আমি কেমনে আমার হাজবেন্ডকে বুঝাইতাম? আমার এসব বিষয়ে অনেক বেশি কষ্ট লাগতেছে। আমি কি একটু বেশি কষ্ট পাচ্ছি নাকি একটু বেশি ওভার অ্যাক্টিং করতেছি বুঝতে পারতেছি না। অবশ্যই আপুরা আমাকে পরামর্শ দিয়ে যাবেন আমি কি করব সেটা।